বৈশাখ আসতে না আসতে বয়ে গেল কালবৈশাখী ঝড়। আজ সিলেট ও সুনামগঞ্জের বিভিন্ন জায়গায় অতি পরিমাণ শিলাবৃষ্টি, বজ্রপাত হয়েছে প্রায় রাত এগারোটার দিকে। এক একটা শিলের ওজন প্রায় দুইশো গ্রাম, চারশো গ্রাম, পাঁচশো গ্রাম। সবুজ মাঠ সাদা হয়ে গেছে। সিলেটের মধ্যে সর্বকালের রেকর্ড এটি। এই রেকর্ডময় ঝড় তুফানে বাহিরে চলমান সিএনজি, মাইক্রো ও বিভিন্ন ধরনের গাড়ির গ্লাস ভেঙেছে। অনেকেই চলতি পথে আহত হয়েছে। টিনের ঘরের টিন ছিদ্র হয়েছে। অনেক বড় বড় গাছ ভেঙেছে। আবহাওয়াবিদরা বলেছে প্রচুর গরমের কারণে এই বজ্রপাত হয়েছে, কিন্তু আমি বলি না, প্রচুর গরমে না, রমজানের পবিত্রতা অনেক মুসলমান হওয়া সত্ত্বেও রক্ষা করে নাই। তাই মনে করি আল্লাহর পক্ষ থেকে আযাব এসেছে। দেখতে দেখতে রমজান মাস চলে যাচ্ছে, আমরা আমল করি না, আল্লাহর কাছে কান্নাকাটি করি না, গুনাহর মাফ চাই না। অনেকেই ব্যস্ত অস্থায়ী দুনিয়ার রং তামাশা নিয়ে, কেউ ব্যস্ত রাজনীতি নিয়ে, কেউ ব্যস্ত কূটনীতি নিয়ে, কেউ ব্যস্ত অন্যের সমালোচনা নিয়ে, কেউ ব্যস্ত টাকার পেছনে, কেউ ব্যস্ত রূপচর্চার পেছনে। যা এগুলা মুসলমানের কাছ থেকে কাম্য নয়। এখনও রমজান মাস রয়েছে, আল্লাহর কাছে মাফ চাই, কান্নাকাটি করি। বাটি এলাকা সহ সারা বাংলাদেশের সোনার ফসলের সময় আসছে, যেন ফসল সবাই তুলতে পারি। অতিবৃষ্টি, শিলাবৃষ্টি, বজ্রপাত থেকে রক্ষা পেতে আল্লাহর কাছে রহমত চাই। আল্লাহ সবই পারেন, কেননা এই রমজান মাসে গুনাহ মাফ না করতে পারলে জীবনও করা যাবে না। আমরা সবাই রোজা রাখবো এবং রোজার এখন শেষ দশ দিন চলছে। বেজুর রাতে আমার রাসূলের কথা মতো বেশি বেশি আমল করব, রাত জাগবো। ওগো আল্লাহ, আমাদেরকে হেদায়েত দান করুন, বেশি বেশি আমল করার তৌফিক দান করুন, আপনার রাস্তায় কবুল করুন। আমিন সুম্মা আমিন।